আচ্ছা মনে করো আমার সাথে এমনটাই হলো, তুমি কি আমাকে মেনে নিবা?
কখনোই না। মনে রাখবে, মান সম্মান হারিয়ে আমার কাছে এলে আমি কখনো মানব না।
ওই শোনো,
হুম, বলো।
কল দাও।
মেসেজেই বলো।
আচ্ছা শোনো,
বলো।
আমি তোমার সাথে আর থাকতে পারবো না,
ও আচ্ছা, ঠিক আছে, আমি তোমাকে জোর করব না, যা ভালো মনে হয় তোমার করো।
তোমার কষ্ট হবে না।
কখনোই না।
তাহলে কি আমাদের ভালোবাসা মিথ্যে ছিল?
জানি না। আচ্ছা আমি যাই, কথা বলতে ইচ্ছে করতেছে না।
আচ্ছা। কি করো?
কেন, কি দরকার?
কোনো দরকার নাই, এমনি।
এমনি হলে জিজ্ঞেস করছো কেন?
ভালো লাগে না তাই জিজ্ঞেস করছি।
দুনিয়ায় কি মানুষের অভাব? আমায় জিজ্ঞেস করছো কেন? অন্য কাউকে করো।
তোমাকে ভালোবাসি তাই তোমাকে জিজ্ঞেস করছি।
আচ্ছা ব্লক দাও আমায়, অনেক খুশি হব তাহলে।
আচ্ছা।
Good bye.
তারপর এদের বিচ্ছেদ হয়ে গেল। দুইজন দুইজনার মতো আছে, কিন্তু মেয়েটি প্রতিদিন রাতে কান্না করে ছেলেটির জন্য। মেয়েটি ভেবেছিল ছেলেটি তাকে বলবে আমাকে ছেড়ে যেও না, কিন্তু মেয়েটা ভুল ছিল। ছেলেটা আর কখনো খবরই নেয় নাই। মেয়েটা এখনো অপেক্ষায় আছে তার ফিরে আসার জন্য, কিন্তু সে কি আসবে আর?
গল্পটা দিয়েছে আফসানা। সম্পর্ক পুরাতন হলে গুরুত্ব কমে যায়, দূরত্ব বেড়ে যায়। কাউকে ভালোবাসলে শেষ অবধি হাতটা শক্ত করে ধরে রাখবেন, আর যদি না পারেন ভালোবাসার দরকার নাই।